স্বামীর যে ছয় কথা স্ত্রীর মন ভালো করে দেয়। ভালোবাসা প্রকাশে প্রতিদিন স্ত্রীকে I love you বলুন। এতে স্ত্রীরও মন ভালো থাকবে, আবার স্বামীর প্রতি ভালোবাসাও বাড়বে। সব পুরুষেরই উচিত প্রিয়জনের প্রশংসা করা, এতে স্ত্রী অনেক খুশি হবেন। নারীরাও মনে মনে প্রিয় পুরুষের কাছ থেকে নিজের প্রশংসা শুনতে ব্যাকুল থাকেন। সংসারের ছোটখাটো কাজ করার পর স্ত্রীকে ধন্যবাদ দিন ও তার প্রশংসা করুন। স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার মানসিকতা অনেক পুরুষের মধ্যেই নেই। এই অভ্যেস রপ্ত করলে দাম্পত্য কলহ অনেকটাই কমবে। স্ত্রীর কোনো কাজ বা মতামতকে কখনো ছোট করে দেখা উচিত নয়। স্ত্রীর সাফল্যে তাকে নিয়ে গর্ববোধ করার মানসিকতা তৈরি করা উচিত সব পুরুষের। স্ত্রীর প্রতি আপনি যে যত্নশীল তা বোঝাতে তাকে জিজ্ঞেস করুন তার দিনটি কেমন কেটেছে। হয়তো আপনার একটা আন্তরিক কথায় তার সব ক্লান্তি কেটে যাবে। যে কোনো পরিস্থিতিতে স্ত্রীকে আশ্বাস দিন যে আপনি তার পাশে আছেন। তাহলে জীবনের যে কোনো পরিস্থিতির কথা স্ত্রী আপনাকে জানাতে ইচ্ছুক হবেন, আপনাকে কখনো ভয় পাবেন না।